প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর অ্যানালাইসিস এর অধ্যায় টেন্সরের সহচল অন্তরীকরণ এবং ব্যবহার। প্রশ্ন, প্রমাণ করো যে R H I J K plus R H J K I plus R H K I J এটা সমান জিরো। লক্ষ্য করো এখানে এইচ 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 অর্থাৎ সবগুলো একই, আর এখানে পরিবর্তন হচ্ছে I J K, তারপরটা হচ্ছে জে কে আই। অর্থাৎ আমরা যদি এরকম করি, একটা সাইক্লিক অর্ডার নেই I J K, অর্থাৎ আই এর পরিবর্তে হচ্ছে কত জে, জে এর পরিবর্তে হচ্ছে কে, কে এর পরিবর্তে হচ্ছে কত আই। অর্থাৎ সাইক্লিক অর্ডারে আমরা যদি এইভাবে ঘুরি, এখানে I J, এখানে কত বলতো কে, এখানে কত আবার আই, তাহলে I J K, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি কিন্তু আইয়ের পরিবর্তে জে, তাহলে জে জে কে, জে এর পরিবর্তে কে, কে আর কে এর পরিবর্তে আই। পরটা আবার দেখো, এটাকে আবার পরিবর্তন করে এইচ ফিক্সড, জে এর পরিবর্তে হবে কে, কে, কে এর পরিবর্তে হবে কত আই, আর আইয়ের পরিবর্তে হবে জে। এভাবে ঘুরলেই কিন্তু আমাদের যে মানটা পাচ্ছি এটা যোগফল শূন্য, এটা দেখাতে হবে। তাহলে দেখো আমরা জানি, এটা কিন্তু আমরা সূত্র হতে পেয়েছি যে আমরা জানি R H I J K half, লক্ষ্য করো del square G H K, এটা আমি বলেছি আবার বলছি এইচ কে প্রথমে, অর্থাৎ ফার্স্ট লাস্ট, ফার্স্ট লাস্ট, অর্থাৎ কত এইচ কে। নিচে দেখো বাদ রয়েছে কত I J, del X I del X J plus, এখন দেখো মাঝখান থেকে del square G I J I J নিচে থাকবে তাহলে কত del X H del X K. এবার যখন পাশাপাশি নিচ্ছি তখন কিন্তু পজিটিভ চিহ্ন, বা দূরে দূরে হলেও পজিটিভ চিহ্ন, কিন্তু যখন আমরা একটাকে ওভারটেক করছি অর্থাৎ এইচ আর জে একত্রে লিখছি তখন কিন্তু তার সামনে মাইনাস চিহ্ন। তাহলে কত এইচ জে, নিচে বাদ রয়েছে কত I K, I K. আবার দেখো যখন আমরা জে কে নিব তখন কিন্তু আমাদের রয়েছে কত বলতো এখানে উপরে কত I K, এই যে I K, তাহলে নিচে নিতে হবে কত বলতো এইচ জে, এইচ জে, অর্থাৎ এই দুইটাই ঠিক উপরে উঠেছে। আর এখানে লিখবো আমরা I J, এই যে I J, তাহলে বাদ রয়ে গেছে কত বলতো এইচ কে, এই যে এইচ কে কমা একটা এ লিখেছি এখানে, এখানে ডামি সূচক এ দিয়েছি, নিচে এ লিখেছি ডামি সূচক এ। আবার এই দুটা থেকে নেবো কত I K, I K, তাহলে বাদ রয়েছে কত এইচ জে, এই যে এইচ জে, আর এখানে ডামি সূচক লিখতে হবে কত এ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ।
আবার বলছি দেখো, প্রথমে কাছে কাছে, অর্থাৎ আই কত এইচ কাছে কাছে দূরে দূরে পজিটিভ চিহ্ন, এইচ কে এইচ কে, তাহলে কত I J plus I J H K, অর্থাৎ এই এই দুটো উপরে নিয়েছি, এই দুটো নিচে, মাইনাস এখন দেখো একটার পর একটা এইচ জে এইচ জে, তাহলে একটার পর একটাকে ওভারটেক করে গেলাম, আর পাশাপাশি না হয়ে তার পরের পরবর্তীটা যখন হয়েছে তখন কত নিচে কত I K minus, এবার এটাকে নিচে নিয়ে আসি, তাহলে এইচ জে উপরে হবে কত I K, আর এখানে হবে কত বলতো I J উপরে হচ্ছে এ, তাহলে এইচ কে কমা এ। আবার দেখো I K মাইনাসের থেকে যে মাইনাস, এই দুটো অর্থাৎ এটা থেকে নেবো আর এটা থেকে, I K উপরে হচ্ছে কত বলতো এ, এই যে এখানে এ লিখেছি, বাদ রয়েছে এইচ জে, যে এইচ জে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। একটা পরিবর্তন লক্ষ্য করো, এটার যা আছে ঠিক তাই লিখেছি, আর এখানে আমরা এটাকে, এটা হচ্ছে ক্রিস্টোফলের ক্রিস্টোফেলের প্রথম প্রকার, তাহলে প্রথম প্রকার এইচ কে কমা এ, এটা কিছু হলে দ্বিতীয় প্রকার করা যাবে যদি এখানে আমরা দেখো এ এ এ, এটাকে দ্বিতীয় প্রকার, এটা দ্বিতীয় প্রকার, তাহলে এখানে এখানে কত বলতো এইচ কে, এই যে নিচে রয়েছে এই যে এইচ কে, এইচ কে লিখেছি, এখানে নতুন একটা সূচক দিই বি, তাহলে এখানে হবে কত বি। তো অনুরূপভাবে এইচ জে এটাও কিন্তু লেখা যাবে এইচ জে, তাহলে এখানে লেখা যাবে কত দেখো, এটা যদি এটার পরিবর্তে লিখি আমরা এইচ জে, এখানে লিখবো জি, এখানে এ, এখানে এইচ জে, উপরে একটা সুযোগ দিলাম বি, তাহলে এখানেও কত বলতো বি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এরকম হয়, এখান থেকে আমরা ঠিক এরকমটাই লিখেছি, অর্থাৎ এইটুকুর পরিবর্তে এইটুকুর পরিবর্তে এটা যা আছে তাই এ I J, R এইটুকুর পরিবর্তে লিখেছি এইচ কে কমা এ, এর পরিবর্তে লিখেছি G A B B H K. আবার এখানে এ I K এটা ফিক্সড, এটা আগের মতো মতো রয়ে গেছে, এটা এইচ জে, এই যে এইচ জে নতুন একটা সূচক বি, যে বি লিখেছি, যে বি জে বি, এটাকে নাম্বার দিচ্ছি কত এক দ্বারা প্রকাশ করছি, সমীকরণ নাম্বার এক। এখন দেখো অনুরূপভাবে এখন এখন এক নং এ চক্রাকারে, চক্রাকারটা বলতে পেরেছি দেখো, আয়ের পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, চক্রাকারে I J K বসিয়ে পাই, তার মানে যেখানে আই আছে সেখানে এইচ কিন্তু ফিক্সড, এইচ যেখানে আই আছে সেখানে হবে জে, আর যেখানে জে আছে সেখানে হবে কে, আর যেখানে কে আছে সেখানে হবে আই। এটাও দেখো এখানে তাহলে কত জে কে, আর এখানে হবে আই, এটা মাইনাস এটা হবে কত বলতো এইচ ফিক্সড, জে এর পরিবর্তে হবে কে, আর এখানে হবে জে, এখানে হবে আই। এটাও ঠিক এরকমভাবে এগুলাও এরকমভাবে লিখেছি। সমীকরণ নাম্বার দিচ্ছি কত দুই, এটাকে দিচ্ছি দুই নাম্বার সমীকরণ।
হ্যাঁ, এবার আবার এটাকে অর্থাৎ এই দুই নম্বর সমীকরণকে আবার চক্রাকারে পরিবর্তন করব। পরিবর্তন করে এইচ এর পরিবর্তে এইচ ফিক্সড, I এর পরিবর্তে লিখবো জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই লিখবো। তাহলে দেখো এখানে আই এর পরিবর্তে হবে জে, উপরেগুলা বলি, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই। আবার দেখো একই, যেখানে আই আছে সেখানে জে বসবে, যেখানে জে আছে যেখানে আই আছে সেখানে জে বসবে, যেখানে জে আছে সেখানে কে, যেখানে কে আছে সেখানে আই আছে। এইভাবে সাইক্লিক অর্ডারে পরিবর্তন হবে। পরিবর্তন হয়ে আমরা তিন নম্বর সমীকরণ পাবো। এখান থেকে আমরা তিন নম্বর সমীকরণ পাচ্ছি ওই নিয়মে তিন নম্বর সমীকরণ। এখন সবগুলা এক দুই তিন যোগ করব। এক দুই তিন যোগ করলে দেখবা কাটাকাটি যে এগুলা জিরো হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার বলছি, দেখো প্রথম থেকে প্রশ্ন প্রমাণ করো যে এইচ আই জে কে, পরটা দেখো আয়ের পরিবর্তে হবে জে, জে এর পরিবর্তে হবে কে, কে এর পরিবর্তে হবে আই। আবার এটা হবে কি এইচ ফিক্সড, জে এর পরিবর্তে হবে কে, কে এর পরিবর্তে হবে আই, আই এর পরিবর্তে হবে জে, এটার যোগফল হচ্ছে জিরো। তাহলে প্রথমে আমরা জানি এই সূত্রটা আমরা ব্যবহার করব। আর এটা এখানে ক্রিস্টোফেলের, এটা যা আছে তাই থাকবে, ক্রিস্টোফেলের যে দ্বিতীয় শ্রেণী অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে রূপান্তর করেছি এভাবে, এটা আর এটা, এটার কত এইটা এবং এটা, এই নিয়মে। এবার সমীকরণ নাম্বার দিচ্ছি কত এক। আবার এই এক নং এ এক নং এ চক্রাকারে I J K বসিয়ে পাই, অর্থাৎ এক আয়ের পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, এরকম বসিয়ে কে এর পরিবর্তে আই বসিয়ে এরকম দুই নম্বর সমীকরণ পাবো। দুই নং সমীকরণে আবার চক্রাকারে আয়ের পরিবর্তে জে, জে এর পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, আয়ের পরিবর্তে জে, এইভাবে বসিয়ে তিন নম্বর সমীকরণ পাচ্ছি। তিন নম্বর সমীকরণ পাচ্ছি। এখন এক নং, দুই নং ও তিন নং যোগ করে আমরা যোগ করে দেখব যেগুলো যোগ করলে সবটি বাম পাশেরগুলো যোগ করলে আর ডান পাশের সবগুলো কাটাকাটি দিয়ে জিরো হয়ে যাবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত লেখাপড়া করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।